চট্টগ্রামের চন্দনাইশে এক হৃদয়বিদারক ও ঘটনা ঘটেছে। ১৮ বছর বয়সী এক তরুণীকে পর করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। চট্টগ্রাম জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল জানান, মেয়েটি দক্ষিণ গাছাবাড়িয়ার নয়াপাড়া এলাকায় তার নানা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বুধবার ভোর রাতে সেই বাড়িতেই ঘটেছে এই ঘটনা। রাতের বেলায় বাথরুমে যাওয়ার সময় নাজিম নামের এক যুবক তাকে করে। মেয়েটির চিৎকার শুনে তার নানা নানি এগিয়ে এলে নাজিম তাকে করে রেখে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ জানায়, নাজিম সম্পর্কে মেয়েটির মায়ের_চাচাত_ভাই। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তরুণীর উদ্ধার করে। অবস্থায় তার নানা নানিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এ ঘটনায় এলাকায় চরম শোক ও ক্ষোভের ছায়া নেমে এসেছে। এই বর্বরোচিত অপরাধটি শুধু পরিবার নয়, পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনার দ্রুত তদন্ত করে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য দাবি জানিয়েছে স্থানীয়রা। এই ঘটনার যথাযথ বিচার ও নারীর নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি।